নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝিঙে আর চাল কুমড়ো দিয়ে সোনা মুগের ডালের রেসিপি। ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে ঝিঙেটা আমি কেটে নিয়েছি, দুটো ঝিঙেকে বড় বড় টুকরো করে কেটেছি। আর এই যে চাল কুমড়ো নিয়েছি কিছুটা, একটা চাল কুমড়োর থেকে কেটে নিয়েছি কিছুটা অংশ। এবার আমি এই চাল কুমড়োটা খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নেব। তাই যে ঝিঙেটাকে এরকমভাবে কেটেছি। আর এখানে সোনামুগের ডাল নিয়েছি হাফ কাপ। আর এখানে আছে হাফ ইঞ্চি আদা গ্রেট করা আর দুটো কাঁচা লঙ্কা। আর চাল কুমড়োটা এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম বড় বড় টুকরো করে কেটেছি। এবার প্রথমে আমি ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। তিন থেকে চার মিনিট মতন সময় আমি ডালটাকে নাড়াচাড়া করে একটু লাল হওয়া অবধি ভেজে নিচ্ছি। ডাল থেকে যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, আর এই যে ডালটা এরকম দেখো লাল লাল মতন হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ডালটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে তারপর ডালটাকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। ডাল ধুয়ে নিয়েছি আমি। এখন এই ডালটার মধ্যে দু কাপ আন্দাজে এরকম জল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব অল্প একটু নুন, হাফ চামচ মতন। এবার ভালো করে নেড়ে নিয়ে আমি গ্যাসটাকে অন করে ডালটাকে সেদ্ধ করব। প্রেশার কুকারেও তোমরা সেদ্ধ করে নিতে পারো, আমি কড়াইতেই সেদ্ধ করব। আর একটা খুন্তি দিয়ে দিলাম ওপরে, তারপর ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দিলাম। এইভাবে ডালটাকে সেদ্ধ করলে ডালটা উতলিয়ে পড়বে না। আর এই যে ডালটা আমার ছ থেকে সাত মিনিট মতন ভালো মতন ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সেদ্ধ হয়নি এখনও। আমি একটা চামচ দিয়ে তুলে তোমাদেরকে ডালটা হাতে টিপে দেখিয়ে দিচ্ছি। ডালটা এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। টিপলে পরে দেখো একদম গলে যাচ্ছে। আচ্ছা, এই সময় আমি এই চা কেটে রাখা চাল কুমড়ো আর ঝিঙেগুলো দিয়ে দেব।
চালকুমড়ো আর ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এই সময় দিলেই সেদ্ধ হয়ে যাবে। ডালটাও যেটুকু বাকি আছে সেদ্ধ হওয়ার সেটা সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি আরও হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও সেদ্ধ করতে দিলাম। আরও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে চাল কুমড়ো, ঝিঙে, ডাল সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আর দেখিয়ে দিচ্ছি আমি, দেখো কেমন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন, আর আরও হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ডালটাকে আর একটু ফুটিয়ে নেব। আরও মিনিট দুই তিন ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা তড়কা প্যান গরম করে নিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ডালের ওপর এইটা তড়কা দিয়ে দিলাম। আর ওই তড়কা প্যানটাকে একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি ফোড়নটা। দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ ঘি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এবার আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন চিনিটা দিয়ে দিলাম। হাফ চা চামচ মতন চিনি দিয়ে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব, তারপর একটা পাত্রে আমি ঢেলে নেব।
এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম পাঁচ ছ মিনিট পরে। আর এই যে দেখিয়ে দিচ্ছি আমি, ডালটা এরকম ঘন হয়েছে, আর ঠান্ডা হলে এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আর এইভাবে চাল কুমড়ো আর ঝিঙে দিয়ে তোমরা কে কে ডাল রান্না করো আমাকে জানিও। আর যারা করো না কোনো দিনও তারা একবার বানিয়ে দেখো, ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। আমার আজকের এই ডালের রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।